Long march, long march, long march, long march. আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
ট্রিপল ই ডিপার্টমেন্টের সকল শিক্ষার্থীর সম্মতিক্রমে আমরা ডিপ্লোমাধারী গুলাম কিবরিয়া ভাইকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আমরা বিশ্ববিদ্যালয় আমরা বিশ্ববিদ্যালয় থেকেও ভাইকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। ডিপ্লোমারা হতে চাই ইঞ্জিনিয়ার, আর জনগণের সরকার হতে চায় স্বৈরাচার। গত বছর স্বৈরাচারকে যেভাবে পতন করা হয়েছিল, এবছর ডিপ্লোমাদের কোটার সেভাবে পতন করা হবে।
একটা দীর্ঘ সময় ধরে যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে একটা বৈষম্য মানে হয়ে আসতেছে। তো আমাদের মূলত আন্দোলন আন্দোলনটা হইলো এই বৈষম্য নিরসন করার জন্য। তো এই আন্দোলনের শুরু থেকেই আমরা তিন দফায় অটল আছি, এখনো সেই তিন দফায় অটল আছি। আমি যদি তিন দফাটা শর্ট করে বলার ট্রাই করি, এক নম্বর হলো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সমমান পদে প্রবেশের ক্ষেত্রে কেবলমাত্র স্বীকৃত বিএসসি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী ডিগ্রিধারীদের নিয়োগ পরীক্ষার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। টেকনিক্যাল দশম গ্রেড উপ উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা বিএসসি উভয়ের জন্য উন্মুক্ত রাখতে হবে এবং শুধুমাত্র যারা বিএসসি ডিগ্রি করবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করবে, তারা কেবলমাত্র ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যবহার করতে পারবে। আমরা এই তিন দফার উপর এখনো অটল আছি এবং এটা সফল করার জন্য আগামীকালকে লং মার্চ টু ঢাকা দেওয়া হয়েছে এবং ইনশাল্লাহ আমরা এটা সফল করব এবং কালকে ফলাফল ইনশাল্লাহ আমরা পাবো।
চব্বিশের বাংলায় কোটা না মেধা, কোটা না মেধা।